বাংলা ভাষার রসূল কে? আল্লাহ বলছে প্রত্যেক জাতিতে রসুল পাঠাইছি। এখন এই রসুলকে অস্বীকার কইরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করে দিছে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া হাদিস। ভুল করা ভালো, ভণ্ডামি করা ভালো না। ভুলের ক্ষমা আছে, ভণ্ডামি ক্ষমা নাই। এজন্য আল্লাহকে পাইতে হইলে, আল্লাহকে নিজের আল্লাহর মধ্যে নিজের নফসটাকে ফানা করতে গেলে একজন রসুল লাগবে, একজন অলি লাগবে। ওই অলি রসুলেই শিখাই দিব কেমনে ফানা হইতে হয়, কেমনে বাঁকা হইতে হয়। হ্যাঁ, জিন ছুটাইবার লেগে টাকা বন্ধ করে দেন, একটাও জিনের চিকিৎসক পাইবেন না। দেন। তাই আমার দয়াল কইছিল যদি এরকম হইতো, মানে আমিও যে নামাজ পড়ায় যদি বেতন না থাকতো, কয়জনে নামাজ পড়াইতো এটাও সন্দেহ আছে। আমার নামাজ পড়ার পরে যদি একটা ট্যাক্স দেওয়ান লাগতো, যে এক বছর নামাজ পড়তো লাখখানিক টাকা, 50,000 টাকা ট্যাক্স দিতে হবে এটার বাবদ, কয়জনে যে পড়তো খুব মুশকিল আছিল খুঁজা পাওয়া। এখন এই যে উনি এত ডাকেন নামাজ পড়ছেন না, এই হবে ওই হবে ওই হবে, কারণ এটা উনার জব, চাকরি, ডাকা, মহব্বত না।
ট্যাক্স লাগে না, ইনকাম ট্যাক্স নেই।
হ্যাঁ, মহব্বত না, জব। সলাৎ কোনোদিন চাকরি না, সলাৎ হইল মহব্বত। মহব্বতের অপর নামই সলাৎ। সলাৎ করতে হয় রসুলের সাথে। সলাৎ করবে কার সাথে? রসুলের সাথে। রসুলের সাথে সংযোগ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যোগাযোগ হবে। সলাৎ শিখবে কার কাছ থেকে? রসুলের কাছ থেকে। সলাৎ করবে কার সাথে? রসুলের সাথে। এজন্য আল্লাহ বলছেন কোরআনে, ওমা আরসালনা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত। আমি এমন কোনো জাতি নাই, এমন কোনো ভাষা নাই যেই জাতির নিজের ভাষায় আমি আমার রসুল প্রেরণ না করেছি। এবং আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে অসংখ্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিছেন যে তোমরা সব সময় সলাত এবং সবুরের মধ্যেই থাকবা। এরকম আল্লাহ বলছেন, এবং প্রত্যেক জাতির জন্য আছে একজন রসুল, যখন তাদের রসুল আসে তাদের মধ্যে বিষয়টি বিচার করা হয় ন্যায়পরায়ণতার সহিত এবং তাদের প্রতি করা হয় না অবিচার। সূরা ইউনুস আয়াত নম্বর 47।
এবং আল্লাহ আরো বলতেছেন, এবং সত্য সত্যই আমরা, সত্য সত্যি আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই, যাতে তারা আল্লাহর ইবাদত এবং তাগুত বর্জন করে, যাতে তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে। এর জন্য কি করে? এবং সত্য সত্যি আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই, যাতে তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে। কতটি আয়াত লাগবো? এটা হইল সূরা নাহলের 36 নম্বর আয়াত। প্রত্যেক জাতিতে আল্লাহ রসুল পাঠাইছে, প্রত্যেক ভাষায়। আমরা কি বাঙালি? বাঙালি জাতি না? বাংলা আমাদের ভাষা না? তা আমাকে আল্লাহর নিদর্শন বুঝাইতে গেলে কিসে বুঝাইতে হবে? বাংলায়। আল্লাহর আয়াত বুঝাইতে গেলে বাংলায়, আল্লাহর হেকমত বুঝাইতে গেলে বাংলায়, আমার নফসকে পবিত্র করতে গেলে আমাকে বাংলায় বুঝাইতে হবে। তাহলে পরে বাংলা ভাষার রসূল কে? আল্লাহ বলছে প্রত্যেক জাতিতে রসুল পাঠাইছি। এখন এই রসুলকে অস্বীকার কইরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করে দিয়েছে আল উলামা ও ওরাসাতুল আম্বিয়া হাদিস। উলামারা ওরাসাতুল আম্বিয়া। আল্লাহ কইছে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠাই। আল্লাহ এটা বলে না যে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠিয়েছিলাম, পাঠাই প্রেজেন্ট। প্রত্যেক জাতিতে রসুল আছে, সর্বসময়ে রসুল আছে। এই রসুলের দরজা বন্ধ করলো কে? ইসলামকে সমূলে উৎপাটন করার ষড়যন্ত্র যে, তার সবচেয়ে বড় টার্গেটই হইল রেসালাতকে অস্বীকার করা, রেসালাতের দরজাকে বন্ধ করা। আল্লাহ কইছে নবীর দরজা বন্ধ, খাতামান নবী, নবী আর আসবে না, নবীর দরজা বন্ধ। কিন্তু খাতামান রসুল সারা কোরআনে কোথাও নাই। কারণ রসুলের দরজা যদি বন্ধ হয় তাহলে হেদায়েতের দরজা চালু থাকে কিভাবে? সেটাও তো বন্ধ হয়। রেসালাতের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন সে এই হেদায়েতের দরজাটাকে বহমান এবং চলমান রেখেছে। তাহলে আজকে যারা বলে যে রসুল সম্পর্কে না জানিয়া রসুল সালাত শিক্ষা দেয়, রসুল সালাতে করবে, রসুলের সাথে আপনি সালাত করবেন, তুমি সালাত করবা, রসুল ইমাম, রসুলের মুরিদ হইল মুসল্লি, রসুল ইমাম রসুলের মুরিদ হইল আমানু। তা আমানু সালাত করবে রসুলের সাথে, মুসল্লি সালাত করবে ইমামের সাথেই, ইমাম হচ্ছে রসুল। এই ইমাম কখনো কমিটি থাকে না। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরের মধ্যে অনেক কমিটি হয়ে গেছে গা। আল্লাহর ঘরের সভাপতি, মানুষের ঘরের গেলে সভাপতি নাই, কিন্তু আল্লাহর ঘরের সভাপতি আছে। আল্লাহর ঘরের সেক্রেটারি বানাইছে। মানুষ কোন জায়গায় যায় খারাইছে চিন্তা করতে পারেন? মসজিদ আল্লাহর ঘর, মানে মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে। আল্লাহর ঘরের সভাপতি, আল্লাহর ঘরের সেক্রেটারি, আল্লাহর ঘরের কেশিয়ার সব আছে। আল্লাহর ঘরে মালফানিও আছে। কিন্তু কাবা শরীফের সভাপতিও নাই, কাবা ঘরের সেক্রেটারিও নাই, কাবা ঘরের কেশিয়ারও নাই। মানে এরা কি করব ভবিষ্যতে বলা মুশকিল, বানায়ও দেওয়া পারে। হ্যাঁ, অনেক দরবারেরও দেখি যে সেক্রেটারি হয়, সভাপতি হয়, অমুক দরবারের সভাপতি। শুনছা? আল্লাহর অলির দরবার, হে দরবারের সভাপতি। হ্যাঁ, কি কইবেন, কই কথা কইবেন আপনি, যাইবেন কই? তাইলে ইমাম নিযুক্ত করে কি আল্লাহ? ইমাম নিযুক্ত করে রসুলেই। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটির না। কিন্তু জাগতিক এই ইট পাথরের তৈরি মেজাজি মসজিদের ইমাম, যে রূপক মসজিদের ইমাম, সেই ইমাম নিযুক্ত করে সমাজের কিছু মানুষ মিলা, ওর মধ্যে ভালো মন্দ উভয়ই থাকে। হ্যাঁ, সবাই ভালোও থাকে না, সবাই খারাপও থাকে না। তাহলে পরে আপনি সলাতটা করবেন, রসুলকে কেন পাঠাইছে প্রত্যেক জাতিতে? প্রত্যেক জাতির মাতৃভাষায় রসুল শিখাইব সলাত কি, সলাত কিভাবে করতে হয়, সলাতের প্রয়োগ পদ্ধতিটা কি, রুকু কি, সেজদা কি, সিয়াম কি, এই সিয়াম কার সাথে করবা? রসুলের সাথে। সলাত কার সাথে করবা? রসুলের সাথে। জাকাত কাকে দিবা? রসুলকে। রসুল না থাকলে জাকাত কারে দিবা? মালের জাকাত দিবা ভিক্ষুককে। মানে আমেরিকায় ভিক্ষুকই নাই, আমেরিকায় মানুষের জাকাত কারে দিব? কি ভিক্ষুক নাই তো। সুইজারল্যান্ডে ভিক্ষুক নাই, জাকাতটা কারে দিব? এটা হলো মেজাজি জাকাত, টাকার জাকাত, মালের জাকাত। কিন্তু নফসের জাকাতটা তুমি কাকে দিবা? মালের জাকাত, সম্পদের জাকাত তুমি দিলা গরিব মানুষকে।
ওটা হলো সাদাকা, ওটা জাকাত না। জাকাত কি? জাকাত হচ্ছে আপন আমিত্বটাকেই জাকাত দিতে হবে, আপন ইচ্ছাটাকে জাকাত দিতে হবে। কার কাছে? রসুলের কাছে, রবের কাছে। রবের কাছে দিবা, রসুল ছাড়া সম্ভব না। এর জন্য জাকাত দিতে হয় রসুলের কাছে, বুঝছেন? জাকাত দিতে হয় রসুলের কাছে। রসুল জাকাত যদি কবুল করে তাহলে সেইটা হইল নফসের জাকাত।